কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের তিন নাম্বার সমন্বিত সৃজনশীল প্রশ্নে তোমাদের সবাইকে স্বাগতম। এই তিন নাম্বার প্রশ্নটি বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এবং সসীম ধারা দুটি অধ্যায়ের সমন্বিত একটি সৃজনশীল প্রশ্ন। সেই প্রশ্নটির আজকে সমাধান করাবো। তো এখানে এক নাম্বার তথ্যে দেওয়া আছে সিক্স বাই এক্স সমান হচ্ছে P to the power minus one plus Q to the power minus one, এটা একটা তথ্য। এবং দুই নাম্বার দেওয়া আছে six plus B plus C plus one hundred sixty two plus D, এটা একটা গুণোত্তর ধারা। এ দুটা হলো তথ্য। অর্থাৎ এখানে খ এবং গ নাম্বার প্রশ্নটি এর তথ্যের আলোকে সমাধান করতে হবে। আর ক নাম্বার যে প্রশ্নটি দেওয়া আছে সেটা আলাদা একটি ধারা দেওয়া আছে, যেমন এখানে eight plus eleven plus fourteen plus seventeen, এ ধারাটির এমতম পদ নির্ণয় করতে হবে। তো প্রথমেই আমরা ক নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো ক নাম্বার প্রশ্নটি ধরা সমাধান করার জন্য আমাদের প্রথমে যে ধারাটি আছে প্রদত্ত ধারা, সে ধারাটা আগে উঠায় নেব। তো প্রদত্ত ধারা eight plus eleven plus fourteen plus seventeen plus dash dash করে ধারাটির কততম পদ নির্ণয় করতে হবে, এমতম পদ নির্ণয় করতে হবে। তো এখানে আমরা লক্ষ্য করি যে ধারাটির প্রথম পদ কত, ধারাটির প্রথম পদ এইট এবং দ্বিতীয় পদ হচ্ছে ইলেভেন, তৃতীয় পদ হচ্ছে ফোরটিন এবং চতুর্থ পদ হচ্ছে সেভেন্টিন। তো এখানে প্রথমে আমাদের দেখতে হবে ধারাটা কী ধরনের। ধারাটা যদি সমান্তর হয় তাহলে প্রতি ক্ষেত্রে বিয়োগফল একই হবে এবং গুণোত্তর হলে প্রতি ক্ষেত্রে ভাগফল একই হবে। তো প্রথমে আমরা বিয়োগ করে দেখব যে আসলে বিয়োগফল একই কিনা। তো এগারো থেকে আমরা আট বাদ দিলে পাবো তিন, চোদ্দো থেকে এগারো বাদ দিলে পাবো তিন, সতেরো থেকে চোদ্দো বাদ দিলে পাবো তিন। প্রতি ক্ষেত্রে বিয়োগফল যেহেতু তিন হচ্ছে সেহেতু ধারাটি আমাদের সমান্তর। তো এখানে বলতে পারি যে সমান্তর ধারার প্রথম পদ, তো প্রথম পদকে এ দ্বারা নির্দেশ করা হয়। প্রথম পদ এ সমান হচ্ছে এইট এবং সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর বের করতে হয়। তো সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি দ্বারা নির্দেশ করা হয়। তো সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করতে হবে, অর্থাৎ আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করব। তার মানে এগারো থেকে আমরা বাদ দেব হচ্ছে এইট, তাহলে পাবো আমরা সাধারণ অন্তর থ্রি।
এখন এখানে বলা হয়েছে কি এমতম পদ নির্ণয় করতে বলা হয়েছে। তো এমতম পদের সূত্র আমরা জানি, এমতম পদ সমান সমান্তর ধারার ক্ষেত্রে এ প্লাস এমতম পদ, তাই M minus one into D. তো যখন আমরা এনতম পদের সূত্রে অ্যাপ্লাই করি তখন হচ্ছে A plus N minus one into D, আর এখানে এমতম পদ বলছে তাই M minus one into D হবে। তো এর মান কত? এর মান হচ্ছে এইট প্লাস এম এর মান দেওয়া নেই, এমতম পদই বলা হয়েছে, minus one into D, D এর মান কত? থ্রি। এইট প্লাস থ্রি দ্বারা এমকে গুণ করতে হবে, তাহলে থ্রি এম মাইনাস থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি। এইট থেকে মাইনাস থ্রি বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে ফাইভ প্লাস থ্রি এম। তো এটাকে একটু সাজিয়ে লিখলেও হবে, বা যদি মনে করো যে এমনি রেখে দেবো তাও হবে। তো দেখো এটাকে একটু সাজিয়ে আমি লিখে দিচ্ছি যে থ্রি এমটা আগে নিচ্ছি, থ্রি এম প্লাস ফাইভ, এটাই হলো অ্যান্সার। খ নাম্বারে বলা হয়েছে দুই নাম্বার হতে বি এবং ডি এর মান নির্ণয় করো। তো দুই নাম্বার তথ্য হচ্ছে six plus B plus C plus one hundred sixty two plus D একটি গুণোত্তর ধারা। নাম্বার খ, প্রদত্ত যে ধারাটা দেওয়া আছে সে ধারাটা আমরা আগে উঠায় নেব। প্রদত্ত ধারাতে দেওয়া আছে six plus B plus C plus one hundred sixty two plus D, এটা একটা গুণোত্তর ধারা। তো ধারাটার প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে সিক্স। তো এখানে আমরা বলতে পারি গুণোত্তর ধারার প্রথম পদ এ দ্বারা নির্দেশ করব প্রথম পদকে সিক্স, এবং এখানে সাধারণ অনুপাত দেওয়া নেই, তা আমরা ধরে নিব যে ধরি সাধারণ অনুপাত সমান হচ্ছে আর। তো সাধারণ অনুপাতের মানটা আমরা বের করে নেব। তো সাধারণ অনুপাতের মান আমরা কোথায় থেকে বের করব? এই যে ওয়ান হান্ড্রেড সিক্সটি টু আছে, অর্থাৎ এখানে পদ নাম্বার হলো এক দুই তিন চার, চতুর্থ পদ থেকে আমরা বের করব। তো এখানে আমরা বলি যে চতুর্থ পদ সমান ওয়ান হান্ড্রেড সিক্সটি টু। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে চতুর্থ পদের সূত্র কি? তো চতুর্থ পদের সূত্র আমরা জানি A R to the power four minus one, তার মানে এখানে A R to the power N minus one, এটা হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদের সূত্র। কিন্তু এখানে বলা হয়েছে চতুর্থ পদ, তাই এনের পরিবর্তে আমরা চার ব্যবহার করলাম, মাইনাস ওয়ান ইকুয়াল একশো বাষট্টি আছে একশো বাষট্টি। তো এর মান কত? এর মান হচ্ছে, দেখো এর মান আমরা পাইছি সিক্স, তো এখানে এ না লিখে তার মান লিখবো সিক্স ইন্টু আর, আর এর মান দেওয়া নেই, আর এর মানটাই আমরা মূলত বের করব। তো এখানে চার থেকে এক বিয়োগ করলে আমরা পাবো তিন ইকুয়াল হচ্ছে একশো বাষট্টি। R to the power cube সিক্সটা একশো বাষট্টির নিচে আমরা ভাগ করে দেব, একশো বাষট্টি ভাগ ছয়। তো ছয় দ্বারা যদি আমরা একশো বাষট্টিকে ভাগ করি তাহলে কত পাবো দেখো, একশো বাষট্টি ভাগ হচ্ছে ছয় সমান আমরা পাচ্ছি হলো সাতাশ। তাহলে এখানে কাটাকাটি করলে আমরা পাই সাতাশ। R to the power cube সমান হচ্ছে সাতাশ। তো এখানে লক্ষ্য রাখো আর এর উপর কিউব আছে, তো এখানে এমন এক সংখ্যার উপরে পাওয়ার কিউব করব যাতে আমরা সাতাশ পাই। তার মানে এখানে লক্ষ্য রাখো three into three into three, তার মানে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তার মানে আমরা এখানে তিনের উপর পাওয়ার যদি কিউব করি তাহলে সাতাশ পাবো। তাহলে এখানে R to the power cube equal three এর উপরে পাওয়ার কিউব, তাহলে সাতাশ পাইলাম। এখন এই যে পাওয়ার থ্রি, এখানেও পাওয়ার থ্রি, দুইটা মিলে গেছে, সেহেতু দুইটাই আমরা হটায় দেবো। তো হটায় দিলে আমরা এখানে আর সমান কত পাবো? আর সমান থ্রি পাবো। তো দেখো এখানে আর এর মান পাইছি এবং প্রথম পদ এ এর মান শুরুতেই দেওয়া ছিল। তো সেই ক্ষেত্রে আমরা এখন যেই প্রশ্নটা করেছে বি এবং ডি এর মান, সে বি এবং ডি এর মানটা সহজে বের করতে পারবো। তো এখানে দেখো বি কত নাম্বার পদে আছে, বি হচ্ছে দুই নাম্বার পদ, প্রথম দ্বিতীয়, দ্বিতীয় পদে হচ্ছে বি এবং ডি হলো প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এটা পঞ্চম, পঞ্চম নাম্বার পদে হলো ডি আছে। তো আমরা দ্বিতীয় পদের সূত্র অ্যাপ্লাই করব এবং পঞ্চম পদের সূত্র অ্যাপ্লাই করে বি এবং ডি এর মানটা নির্ণয় করব। দ্বিতীয় পদ ডি সমান আমরা দ্বিতীয় পদের সূত্র জানি কি, A R to the power N minus one, এটা হচ্ছে এনতম পদের সূত্র। সেক্ষেত্রে এ এর মানটা আমরা কত বসাইতে পারি, এর মান এখানে আমাদের দেওয়াই ছিল কত, সিক্স, তো এখানে আমরা সিক্স লিখব এর পরিবর্তে, ইন্টু আর এর মান আমরা পাইছি কত, আর এর মান পাইলাম হচ্ছে থ্রি। আর এখানে দ্বিতীয় পদ বলা হয়েছে, দ্বিতীয়, এর জন্য এন এর পরিবর্তে two minus one equal six আছে সিক্স ইন্টু এই যে থ্রি আছে থ্রি বসায় দাও, দুই থেকে এক বাদ দিলে এক, তার মানে এর উপর পাওয়ার এক দিলেও হয় না দিলেও হয়। থ্রি দ্বারা সিক্সকে গুণ করলে তিন ছয় আঠারো। এবার পঞ্চম পদ, তো পঞ্চম পদ হলো, পঞ্চম পদে ডি আর দ্বিতীয় পদ হলো বি, এটা হলো বি হবে, একটু মিস্টেক হয়েছে, একটু লক্ষ্য করো ভালো করে। তো পঞ্চম পদ এখানে বারবার এনতম পদের সূত্র না ফেলে সরাসরি মান বসিয়ে দিই। এ এর মান হচ্ছে সিক্স ইন্টু আর এর মান থ্রি, আর পঞ্চম পদ তাই five minus one equal six into three এর উপরে পাওয়ার ফাইভ থেকে ওয়ান বিয়োগ করো, বিয়োগ করলে হবে ফোর সমান সিক্স ইন্টু থ্রি এর উপর পাওয়ার ফোর, তার মানে থ্রিকে চারবার গুণ করতে হবে, three into three into three into three, কয়বার হলো এক দুই তিন চার। তো থ্রি এর উপর পাওয়ার ফোর থাকা মানে তিন দ্বারা তিনকে চারবার গুণ করতে হবে, তাহলে তিন তিরিককে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, তাহলে আমরা পাচ্ছি কত একাশি। তো এখানে আমরা থ্রি এর উপর পাওয়ার ফোর থাকা মানে একাশি লিখতে পারি, সমান ছয় দ্বারা এখন একাশিকে গুণ করবো, ছয় এককে ছয় আর ছয় আষ্টে আটচল্লিশ, তার মানে চারশো ছিয়াশি। তো আমরা দুইটা পদেরই মান পেয়ে গেলাম, একটা বি এর মান পাইলাম কত আঠারো এবং ডি এর মান পাইলাম চারশো ছিয়াশি। তো আমরা এখানে লিখে দিতে পারি অতএব নির্ণয় মান বি সমান হচ্ছে আঠারো ও ডি সমান গিয়ে হলো চারশো ছিয়াশি, এই দুইটাই হলো অ্যান্সার। আচ্ছা, গ নাম্বারে বলছে এক নাম্বার হতে প্রমাণ করো যে X plus three P by X minus three P plus X plus three Q by X minus three Q সমান টু, যেখানে পি ডাজ not Q, মানে পি এর মান কিউ এর সমান হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের এক নাম্বার তথ্য থেকে নিয়ে টু প্রমাণ করা লাগবে। এক নাম্বার তথ্যে দেওয়া আছে X six by X equal P to the power minus one plus Q to the power minus one.
এ তথ্যটা দেওয়া আছে। তো দেখো এখানে পি এর উপর পাওয়ার মাইনাস ওয়ান এবং এখানে কিউ এর উপর পাওয়ার মাইনাস ওয়ান। তো এটাকে আমরা সূচকের নিয়ম অনুসারে একটু ভাঙিয়ে নেব। তো কিভাবে ভাঙানো যায় সেটা লক্ষ্য করো। সিক্স বাই এক্স সমান এ মাইনাসটাকে আমরা ভাগ করে দেব, আর নিচে পি থাকবে, আর এখানে ওয়ান ছাড়া যদি এর পাওয়ার অন্য কিছু থাকতো তাহলে এই পি এর উপর বসে যেত। তো যেহেতু ওয়ান সেহেতু বসানোর দরকার নেই, আর উপরে কিছু নাই মানে ওয়ান প্লাস এই যে মাইনাস পাওয়ারের মাইনাসটা ভাগ করব, কিউটা নিচে আর উপরে কিছু নাই মানে one. Six by X equal P Q এর লসাগু নিব, তাহলে পি কিউ, পি দ্বারা লসাগু পি কিউকে ভাগ করলে থাকে কিউ, কিউ দ্বারা ওয়ানকে গুণ করলে কিউ প্লাস কিউ দ্বারা পি কিউকে ভাগ করলে কিউ কিউ কাটা যায় থাকে পি, পি দ্বারা ওয়ানকে গুণ করলে P. Six by X equal, এটাকে একটু সাজিয়ে লিখতে পারি, P plus Q by P Q. তো দেখো এটাকে আমরা একটু আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ করলে আমরা কত পাবো, X into P plus Q সমান ছয় দ্বারা পি কিউকে গুণ করলে ছয় পি কিউ, তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান six P Q by P plus Q. এখন আমাদের কি তৈরি করতে হবে সেটা একটু বুঝতে হবে। দেখো এখানে আমাদের তৈরি করতে হবে X plus three P by X minus three P, আবার X plus three Q by X minus three Q. তার মানে এইরকম একটা আমাদের রাশি তৈরি করতে হবে, আর সেখান থেকে টু প্রমাণ করা লাগবে। তো সেক্ষেত্রে আমরা এখন এই যে এইটাকে ভাঙাবো। তো ভাঙালে কত পাই দেখো, এখানে আমরা একটু এই পারে এগিয়ে এসে ভাঙাই, তাহলে এখানে বা X equal three P into two Q, তার মানে থ্রি দ্বারা টুকে গুণ করলে তিন দুগুণ ছয় আর পি কিউ, তাহলে এখানেও ছয় পি কিউ আছে by P plus Q. Three পিটা এক্সের নিচে নিয়ে আসবো, মানে আর গুণন অবস্থায়, তাহলে থ্রি পি সমান উপরে থাকে কত, two Q by P plus Q. তো এটাকে আমরা এখন একটু যোজন বিয়োজন করতে পারি। এই যে লবের সাথে নিচকারা হরটা আমরা একবার যোগ করব একবার বিয়োগ করব। তো X plus three P by X minus three P, মানে একবার যোজন আর একবার বিয়োজন, সমান উপরে কি আছে এখানে দেখো টু কিউ, এর সাথে আমরা একবার যোগ করব পি প্লাস কিউ, আরেকবার এই যে লবে যা টু কিউ আছে সেটা বসিয়ে দিয়ে এর থেকে আমরা বিয়োগ করব হর পি আর প্লাসে মাইনাসে মাইনাস কিউ, অতএব X plus three P by X minus three P সমান টু কিউ আর কিউ যোগ করলে থ্রি কিউ প্লাস পি আছে পি বাই টু কিউ থেকে একটা কিউ বাদ দিলে আমরা পাবো একটা কিউ মাইনাস পি। তো এটা আমরা এক নাম্বার সমীকরণ ধরতে পারি। এবং এখানে আমরা আরেকটা ভাঙাবো, এই যে এক্স সমান একবার three Q into two P ধরব বাই পি প্লাস কিউ, তার মানে তিন দুগুণ ছয় পি পি কিউ। তো এখানেও ছয় পি কিউ আছে, এখানেও ছয় পি কিউ আছে, খালি এটাকে আমরা সাজানোর জন্য এই কাজটা করছি। তো বা এক্স সমান এই যে থ্রি কিউটা এই এক্সের নিচে আট গুণের অবস্থায় নিয়ে আসবো, তাহলে three Q equal two P by P plus Q আছে, যেটা আছে সেটাই থাকবে। যোজন বিয়োজন করব পুনরায়, তো X plus three Q by X minus three Q যোজন বিয়োজন করলাম। এবার সমানের এই পারে অর্থাৎ ডান পক্ষে আমরা যোজন বিয়োজন করব, টু পি এর সাথে একবার যোগ করব আমরা পি প্লাস কিউ এবং টু পি থেকে একবার বিয়োজন করব পি প্লাসে মাইনাসে মাইনাস কিউ, যোজন বিয়োজন। তো আমরা এটা লিখলাম না, তোমরা একটু লিখে দিতে পারো। X plus three Q by X minus three Q সমান টু পি আর একটা পি যোগ করলে three P plus Q by two P থেকে একটা পি বাদ দিলে আমরা পাবো একটা পি মাইনাস কিউ। এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। তো এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ আমরা পেয়ে গেলাম। এই এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ যদি আমরা যোগ করি তাহলেই কিন্তু আমাদের যে প্রমাণটা চাইছে সে প্রমাণটা পেয়ে যাব। তো দেখো এখানে আমরা বলতে পারি যে এক নাম্বার ও দুই নাম্বার সমীকরণ যোগ করে পাই। তো এক নম্বরের সমীকরণের বাম পক্ষে যেটা আছে সেটার সাথে আমরা দুই নম্বর সমীকরণের বাম পক্ষ যোগ করব। অতএব এখানে আমরা বলতে পারি x plus three P by x minus three P plus আবার এই যে দুই নম্বর সমীকরণের বাম পক্ষ x plus three Q by x minus three Q সমান এক নম্বর সমীকরণের ডান পক্ষের সাথে দুই নম্বর সমীকরণের ডান পক্ষ যোগ করব। তাহলে three Q plus P by Q minus P যোগ দুই নম্বর সমীকরণের ডান পক্ষ three P plus Q by P minus Q. প্রথম যে পদটা আছে সে পদটা আমরা রেখে দেবো, এটা three Q plus P by Q minus P. তো এখান থেকে আমরা দেখো এটা আছে হলো কিউ মাইনাস পি আর এটা পি মাইনাস কিউ। তো এটাকেও আমরা কিউ মাইনাস পি মানে এই যে হরের সাথে মিলাবো, তো সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস কমন নিতে পারি। কমন নিলে উপরে যা আছে থ্রি পি প্লাস কিউ এটা ঠিকই থাকবে, আর নিচে কিউ মাইনাস পি হবে। Q minus P Q minus P দুটাতে কিউ মাইনাস পি হর, তো সেক্ষেত্রে আমরা কিউ মাইনাস পিটা লসাগু নিতে পারি। তো কিউ মাইনাস পি দ্বারা যদি কিউ মাইনাস পিকে ভাগ করো তাহলে কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা থ্রি কিউ প্লাস পিকে গুণ করলে ওই থ্রি কিউ প্লাস পি হবে, মাইনাস আছে মাইনাস। আবার কিউ মাইনাস পি দ্বারা যদি কিউ মাইনাস পিকে ভাগ করো তাহলে কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা থ্রি পি প্লাস কিউকে গুণ করলে থ্রি পি আর প্লাস আর মাইনাসে মাইনাস কিউ। এখানে লক্ষ্য করি আমরা থ্রি কিউ থেকে একটা কিউ বাদ দিলে টু কিউ, তো এখানে আমরা লিখব টু কিউ, এরপর প্লাস পি আর এখানে হচ্ছে কি আমাদের মাইনাস থ্রি পি। তো থ্রি পি থেকে একটা পি বাদ দিলে আমরা পাবো মাইনাস টু পি, আর হরে কিউ মাইনাস পি আছে থাকবে। উভয় পার থেকে আমরা টু কমন নিতে পারবো, তো টু কমন নিলে থাকে কত কিউ মাইনাস পি বাই নিচে হরে কিউ মাইনাস পি। তো দেখো এখানে Q minus P Q minus P লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত টু। তো এই টুটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল। তো দেখো এখানে আমরা প্রশ্ন একটু দেখে নিই কি প্রমাণ করতে বলেছে। প্রমাণ করতে বলেছে টু, এটা সমান টু। তাহলে তো দেখো আমাদের এই যে বের হয়ে গেল যে x plus three P by x minus three P plus x plus three Q by x minus three Q সমান হচ্ছে এই যে টু। তো এটা যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু আমরা এখানে প্রমাণিত বা প্রুফ লিখতে পারি, তো আমরা প্রমাণিত লিখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের তিন নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি প্রশ্নটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।